আরিফুল ইসলাম তিনি প্রশ্ন করেছেন, মুসলিম হিসেবে দাঁড়িয়ে পেশাব করার বিধান কি? পরিস্থিতিও বর্ণনা করার অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ, দাঁড়িয়ে পেশাব করা এটা জায়েজ, স্বাভাবিক অবস্থায় এটা জায়েজ। আর উত্তম হলো বসে পেশাব করা। আর পরিস্থিতি যদি এমন হয় যেখানে আমি বসে পেশাব করার সুযোগ পাচ্ছি না, পরিবেশ নাই, নোংরা পরিবেশ, হ্যাঁ, বসলে দেখা যাবে যে আমার উপরে গোসলই ফরজ হয়ে যাবে, এরকম অবস্থা, তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে, বরং ওয়াজিব হইতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দাঁড়িয়ে পেশাব করেছেন, এবং কেন দাঁড়িয়ে পেশাব করেছেন? পরিস্থিতির শিকার হয়ে দাঁড়িয়ে পেশাব করেছেন। আমাদের দেশে কিছু মুফতি মানে উর্দু মুফতি যাকে বলা হয়, তারা বলে, তারা হাদিস অমান্য করার অজুহাত হিসেবে এই একটা বিষয় পেশ করে থাকে যে হাদিস সব মানা যাবে না, কারণ হাদিসের মধ্যে তো দাঁড়িয়ে পেশাব করারও হাদিস আছে। তো দাঁড়িয়ে পেশাব করার হাদিস বলতে কি, রসুল দাঁড়িয়ে পেশাব করেছে, আর তুমি কত বড় পরহেজগার হুজুর, কত তুমি অতি পরহেজগার হুজুর যে রসুল দাঁড়িয়ে পেশাব করেছে, আর তুমি এমনভাবে ব্যাখ্যা দিতেছো যে তুমি রসুলের চেয়েও বেশি পরহেজগার, অতএব তোমার জন্য এই হাদিস মানা জায়েজ নেই। এগুলো হলো লম্পটপনা, এগুলো হলো ভণ্ডামি ব্যাখ্যা। হাদিস অমান্য করার এগুলো হলো একটা জঘন্যতম অজুহাত। আল্লাহর রসুলের জন্য যদি পরিস্থিতির সম্মুখীন এবং শিকার হয়ে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ হয়ে থাকে, দাঁড়িয়ে পেশাব করা বরং ফরজও হইতে পারে। আপনি কি গোসল করবেন নাকি? গোটা শরীরে আপনি কি বলে নোংরা নাজাসাত লাগাইতে চান নাকি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সবই হিকমতপূর্ণ, সবই প্রজ্ঞাপূর্ণ, সবই বিজ্ঞানসম্মত, সবই হলো যুক্তিসঙ্গত। আর হুজুর যা বলতেছে এগুলো হলো প্রত্যাখ্যানযোগ্য, এগুলো হলো উদ্দেশ্য প্রণোদিত, এগুলো হলো মূর্খ লোকদেরকে হাদিস অমান্য করার জন্যে প্রভাবিত করার নামান্তর। আল্লাহ এইসব হুজুরদেরকে, এই অপব্যাখ্যাকারী হুজুরদেরকে হেদায়েত দান করুন। অবশ্যই পরিস্থিতির শিকার, যখন বসার পরিবেশ নেই, আপনার ডানে বামে সামনে পিছনে সব জায়গায় খালি নোংরা আর নোংরা, হ্যাঁ, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পেশাব করা ওয়াজিব বলবো আমি। কারণ আর তুমি পরহেজগারি দেখিয়ে তুমি হাদিস অমান্য করার অজুহাত হিসেবে বলতেছো যে হাদিস মানা যাবে না, কারণ হাদিসের মধ্যে দাঁড়িয়ে পেশাব করারও হাদিস পাওয়া যায়। দাঁড়িয়ে পেশাবকারী ব্যক্তি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্য যদি জায়েজ হয়, তুমি কি তার চেয়ে বেশি পরহেজগার, রসুলের চেয়ে বেশি তুমি কামেল ব্যক্তি নাকি যে তোমার জন্য কোনো অবস্থাতে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ নেই? অবশ্যই দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে। বিশেষভাবে এরকম যখন প্রতিকূল পরিবেশ হবে, যখন ময়লা আবর্জনা আপনার সামনে পিছনে ডানে বামে থাকবে, তাহলে অবশ্যই যেহেতু আপনার প্রেশার আছে, এবং আলহামদুলিল্লাহ মক্কা মদিনায় কি দেখেন, হাজিদের জন্য দাঁড়িয়ে পেশাব করার ব্যবস্থা রাখা হয়েছে। অনেকে বসতে পারে না, রোগ ব্যাধির আছে, রোগাক্রান্ত হওয়ার কারণে তাকে কমোটে বসতে হয়, আর যদি কমোট না পায় তাহলে তাকে যদি পেশাবের অবস্থা হয় তাহলে সেই ক্ষেত্রে তাকে দাঁড়িয়ে পেশাব করতে হবে। এটা বাস্তবতা, এটা হলো ইসলামের সৌন্দর্য, এটা হলো মিন মাহাসিনিল ইসলাম, ইসলামের সৌন্দর্যতা। আর হুজুর বলে কি?
সংক্ষেপ করতে হবে।